তো জামাতে ইসলাম সামনের দিন কিভাবে ক্ষমতায় আসবে, তাদের ভোটের পার্সেন্ট কত, তাদের অবস্থান কি? আপনি জামাতে ইসলামকে প্রশ্ন করেন যে বলেন যে চৌষট্টি জেলায় অ্যাট এ টাইম একদিনই আপনারা একটা প্রোগ্রাম দেন, সমাবেশ করেন যে সকাল দশটায় চৌষট্টি জেলায় প্রোগ্রাম। জামাতে ইসলাম পারবে না চৌষট্টি জেলায়, দশটা বিশটা সর্বোচ্চ পারবে। হ্যাঁ, বিএনপিকে বলেন তারা পারবে। এছাড়া বাংলাদেশে ক্ষমতায় আসার মতো এই সময়ের মধ্যে বিএনপি ছাড়া অন্য কোনো রাজনৈতিক দল কিন্তু ওই রকম পারফেক্ট না। সেই জন্যই জামাতে ইসলাম প্রতিনিয়ত নির্বাচন পিছাতে হবে, বিভিন্ন ইস্যু দাঁড় করানোর চেষ্টা করেছে এবং নির্বাচনকে বিলম্বিত করার একটা অপচেষ্টা করেছে, কিন্তু কোনোভাবেই তারা সেটাতে সফল হয় নাই। কাজেই দুশ্চিন্তার কোনো কারণ নেই, সামনে সুষ্ঠু নির্বাচন হচ্ছে, আমরা সরকারকে সহযোগিতা করব, নির্বাচন কমিশনকে সহযোগিতা করব এবং সুষ্ঠু নির্বাচন বাংলাদেশের মানুষ এই রাষ্ট্রে দেখতে পারবে এবং পৃথিবীর ইতিহাসে খুব সুন্দর একটা নির্বাচন হবে বলে আমরা আশা করছি। ধন্যবাদ।